শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি সিলেটের মাটিতে গিয়েছিলেন। কেউ ছিল তারা হয়তোবা পরিকল্পনাই করেছিল, আল্লাহ আলাম তিনি ভালো জানেন, তাকে হত্যা করার জন্যে অথবা তাকে মারধর করার জন্যে অথবা তাকে অনেক ক্ষতি করার জন্যে। তারা যদিও বা ওইভাবে সফলতা লাভ করতে পারে নাই, কিন্তু তারপরেও আমাদের শায়েখের গায়ে আঘাত করেছে, লাঠি ভাঙচুর করেছে। কারা? তারাই যারা কোরআন সুন্নাহকে গঠন করতে চায়, তারাই যারা কোরআন সুন্নাহর আলোকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে চায়, তারাই যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাকে, অনু আনুগত্য করাকে বাধ্যতামূলক মনে করে না, মানুষকে আনুগত্য করা বাধ্যতামূলক মনে করে, তারা ছাড়া এই কাজ কেউ করতে পারে না। এটা মুসলমানের কাজই নয়। তোমরা নেককারজনক, ধিক্কারজনক, বর্বর, খারাপ কাজ করেছ। হয় আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক, না হয় গজব দিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নি। তোমরা যতই চেষ্টা করো না কেন, এই বাংলাদেশের মাটিতে সহিহ হাদিসের দাওয়াতের জোয়ার এসেছে। যত জায়গায় তারা কোরআন সুন্নাহর আলেমদেরকে হত্যা করার চেষ্টা করেছে, আরে এরা তো নবীর উত্তরসূরি, এরা মাঠে নামে টাকার লোভে নয়, এরা মাঠে নামে খ্যাতির লোভে নয়, এরা মাঠে নামে কাউকে খুশি করার জন্য নয়, এরা নামে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দুনিয়া থেকে শিরক আর বিদআতকে উঠিয়ে দিতে। এরা এটা মনে করে নামে শহীদ হয়ে যাব, তবু রাসূলুল্লাহর হাদিস ছাড়তে রাজি নয়। তোমরা কাপুরুষের পরিচয় দিয়েছ, তোমরা কাপুরুষ প্রমাণিত হয়ে গেছে। তোমরা যদি বীর পুরুষ হতে তাহলে এরকম অন্যায় কাজ তোমাদের দ্বারা হতো না। তোমরা যদি মুসলমান হয়ে থাকো, অপর মুসলমানের রক্ত বের করতে হবে, এটা কোন হাদিসে আছে? মুসলমান মুসলমানের এক আলেমের আর এক আলেমের আকীদায় পার্থক্য থাকতেই পারে। এক আলেমের বিশ্বাসের সাথে আর একজনের বিশ্বাস উনিশ বিশ থাকতেই পারে, একজনের আমলের সাথে আর একজনের আমলের উনিশ বিশ থাকতেই পারে। তাই বলে একজনকে মারতে হবে, খুন করার জন্য পায়তারা নিতে হবে, বাংলাদেশে এটা সহ্য করার মতো নয়।
হ্যাঁ দুনিয়ার লোক, আলেম ওলামারা, আপনারা যারা কোরআন সুন্নাহর দাওয়াত দিচ্ছেন, আপনারা ভয় পাবেন না। আপনারা কখনোই এই বাতিল পন্থীদের আঘাতকে ভয় পাবেন না, বরঞ্চ এগিয়ে যাবেন এভাবে। আমি মুসলিম, আমাকে মরতে হবে একদিন, যখন আমি জন্ম নিয়েছি আমাকে মরতেই হবে, অতএব বিড়ালের মতো মরব না, অতএব কাপুরুষের মতো মরব না, অতএব বিদাতীদের মতো মরব না, অতএব আল্লাহকে রাগান্বিত অবস্থায় রেখে মরব না। যদি মরতে হয় বীর পুরুষের মতো, যদি মরতে হয় বীর পুরুষের মতো, বাঘের মতো, সিংহের মতো, সত্যিকারের আমাদের পূর্বসূরীদের মতো, যাদেরকে বলা হয়েছিল তুমি এই কথা বলো, না হলে তোমাকে হত্যা করা হবে। তারা বলেছিলেন আমরা হত্যা হতে রাজি, তবু নবীর সুন্নাত ছাড়তে রাজি নয়। দিল্লির ভারতে বিভিন্ন আলেমদেরকে জিম্মি করে বলা হলো তোমরা জোরে আমিন বলা বন্ধ করো, না হলে তোমাদের হত্যা করা হবে। তখন তারা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে আমিন বলেছেন, মক্কায় চালু আছে, আমরা যদি জোরে আমিন বলা বন্ধ করি মৃত্যুর ভয়ে, তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? আমরা ফাঁসির মঞ্চে উঠতে রাজি আছি, তবু সুন্নাত ছাড়তে রাজি নই। এটা হচ্ছে আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। আমরা কোনো ব্যক্তিকে আনুগত্য করি না, আমরা আনুগত্য করি যার, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্যই আল্লাহর নবী বললেন, যারা আমার আনুগত্য করবে ওরা জান্নাতেই যাবে, যারা আমার অবাধ্যতা করবে ওরাই জান্নাতে যেতে অস্বীকার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জীবনের শেষ মুহূর্ত এসে গেল, অর্থাৎ কিছুদিন বাদেই তিনি বিদায় নেবেন, তখন তার বিদায় লগ্নে একটা ভাষণ ছিল এভাবে, আনিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু কাল, ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাওইযাতু মুআদ্দাইন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহ। আল্লাহর নবী একদিন ইরবাদ ইবনে সারিয়া বলছেন, তিনি আমাদের ভিতরে বের হয়ে আসলেন, তখন আমরা আলোচনা করছিলাম, আমাদের মাঝে বের হয়ে এসে তিনি আমাদের সামনে এমন আলোচনা করলেন, এমন ওয়াজ করলেন, তাতে আমাদের চক্ষু দিয়ে পানি পড়তে লাগলো। আমরা ব্যথিত হয়ে গেলাম, আমরা ভয় পেয়ে গেলাম, আমরা ভাবলাম মনে হয় এটাই আল্লাহর নবীর বিদায়ী ভাষণ, হয়তোবা তিনি আর আমাদের সামনে কথা বলবেন না, তিনি আমাদেরকে রেখে চলে যাবেন, আমরা এটা বুঝতে পারলাম। তখন বললাম, হে আল্লাহর নবী, যেহেতু আপনি চলেই যাবেন, অতএব আপনি আমাদেরকে বিদায়ী নসিহাত করুন, আপনি আমাদেরকে শেষ নসিহাত করুন। তখন আর আল্লাহর নবী অন্য কিছু বললেন না, এভাবে তিনি বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করছি আল্লাহর ভয়ের, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করবে না। একই বাক্য অপর বর্ণনায় আল্লাহর নবী বললেন, ওয়া আমারনি আল্লাহ আখাফা বিল্লাহি লাউমাতা লাইমিন। আবু যর তিনি বললেন, আল্লাহর নবী আমাকে বলেছেন আমি যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না করি, যদি ভয় করতে হয় তাহলে যেন আল্লাহকে ভয় করি, তিনি ছাড়া আর কাউকে ভয় না করি। এ বাক্যে আল্লাহর নবী বললেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি আল্লাহ ভয়ের, তাকওয়ার, অর্থাৎ তোমার হৃদয়ে আল্লাহ ভীতি ঢুকাবে, আল্লাহকে ভয় করবে। একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে ও কারো ক্ষতি করতে পারে না। একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে জিনা ব্যভিচার করতে পারে না। একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে নাফরমানিমূলক কাজ করতে পারে না। এরপরে আল্লাহর নবী বললেন, ওয়াসসামঈ ওয়াত-তাআ, এবং তোমাদের ভিতরে যারা নেতা তাদের কথা শুনবে, এরপরে তারা আনুগত্য করবে। ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, যদিও একজন কৃতদাস তোমাদের নেতৃত্ব দেয় তবু তার আনুগত্য করবে। অর্থাৎ তোমাদের নেতা যারা হবে এদের কথা আগে শুনবে, তারপরে আনুগত্য করবে। নেতার কথা আগে আনুগত্য করো না। নেতা যদি বলে কাউকে মারো, মেরো না। নেতা যদি বলে এই রাস্তায় চলো, চলো না। নেতা যদি বলে এটা করো, করো না। আগে নেতার কথা শুনবা। যদি দেখো নেতার কথা ঠিক আছে, নেতার কথা সঠিক আছে, নেতার কথা বেঠিক নয়, তাহলে নেতার আনুগত্য করবা। আর যদি দেখো নেতা যেই কথা বলছে ওই কথা ঠিক নয়, তাহলে আর নেতার কথা আনুগত্য করবে না। আগে কথা শুনবে ঠিক কিনা, এরপরে তার আনুগত্য করবে। ওয়া ইন্নাহু মান ইয়াশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। তখন আল্লাহর নবী বললেন, শুনে রাখো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে অচিরেই তোমরা দেখতে পারবে আমার পরে যারা জীবিত থাকবে তারা অনেক মতভেদ দেখতে পাবে, সে তোমায় তোমরা অনেক মতানৈক্য দেখতে পাবে। সে সময়ে তোমাদের উপরে আবশ্যক হচ্ছে আমার সুন্নাতকে আঁকড়ে ধরা এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরা। এখানে একটা কথা অবগতিতে আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের সুন্নাহ কিন্তু আল্লাহর রাসূলের সুন্নাহ একই। এজন্য আবেস বিন রাবিয়া তিনি বলছেন, রাআইতু উমর ইবনুল খাত্তাব ইউকাব্বিলুল হাজারে আনিল আসওয়াদ ওয়া ইয়াকুল ইন্নী আলাম আন্নাকা লা তান আন্নাকা হাজারুন লা তানফা ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাব্বিলু কামা কাব্বালতুক। আবেদ বিন রাবিয়া তিনি বলছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি হাজরে আসওয়াদকে ধরে চুমা খাচ্ছেন আর বলছেন, হে হাজরে আসওয়াদ, আমি ভালো করে জানি তুমি কোনো উপকার করতে পারো না, তুমি আমার কোনো ক্ষতি করতে পারো না। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুমু দিতে না দেখতাম তাহলে আমি ওমর ইবনুল খাত্তাব তোমাকে চুমা দিতাম না। তার মানে সাহাবীদের সুন্নাত রাসূলের সুন্নাতের মতোই একই, আলাদা নয়। এজন্য আল্লাহর নবী বললেন, আমার সুন্নাত আর আমার সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে, দিনের মাঝে নতুন সৃষ্টি থেকে সাবধান থাকবে, কারণ প্রত্যেক নতুনত্বই হচ্ছে পথভ্রষ্টতা, বিদআত, যা তোমাদেরকে গোমরা করবে। আবু দাউদ চার হাজার ছয়শো সাত, ইবনে মাজাহ তেতাল্লিশ, ইবনে হিব্বান পাঁচ, তিরমিজি দুই হাজার সাতশো ছিয়াত্তর, অপর বর্ণনা দুই হাজার একশো সাতান্ন, সৈয়দ তারগিব ওয়া তারহিবে সাঁইত্রিশ। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাদিস সহিহ, ইমাম তিরমিজি বলছেন হাসান সহিহ, গ্রহণযোগ্য হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এর উপরে আমল করার তৌফিক দান করুন। আপনারা নতুন কিছুর ভিতরে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন না, কারণ নতুন অবশ্যই গোমরাহি, যেটা ইসলামের ভিতরে ছিল না, পরিপূর্ণ দিনে ছিল না, ওর উপরে আমরা যেন আমল না করি, আমরা যেন তাই করি যা পরিপূর্ণ দিন কোরআন সুন্নাহ সাহাবীদের যুগে ছিল। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। তো যাই হোক, আমার সম্মানিত শ্রদ্ধেয় শাইখ মুফতি ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, ওনার সামনে কথা বলা আসলে যদি আমার শিক্ষক সমতুল্য, উনি আমার টিচার শিক্ষক, আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো বিষয় তার কাছ থেকে অনলাইনের মাধ্যমে শিখেছি। তো যাই হোক, উনি আমার সামনে বসলে কথাবার্তা এমনি এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আমি কোরআন এবং সুন্নাহ থেকে চেষ্টা করেছি কিছু কথা বলার জন্যে। যদি ভুল ত্রুটি হয়ে যায় বা কারো ব্যথা লাগে, তাহলে ভুল ত্রুটি আমার এবং শয়তানের পক্ষ থেকেই, আর যা কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই। আপনারা কল্যাণকর বিষয়ের উপরে আমল করবেন এবং অকল্যাণ থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সিরাতুল মুস্তাকিমের রাস্তায় অবিচল রাখুন। এই দাওয়াত দাবি রেখে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।